আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আঠারোতম নিবন্ধনের ফলাফল নিয়ে কিছু কথা বলবো। হয়তো আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে আঠারোতম ফলাফল কবে হতে পারে। তো এই বিষয়ে আমি কিছু কথা আপনাদের বলার চেষ্টা করব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। প্রথমে যে বিষয়টি সেটি হলো যে এনটিআরসিএ পহেলা জুন মিটিং ডেকেছে। পহেলা জুন মিটিং তাদের। আর আপনারা এটা জানেন যে উনত্রিশ তারিখ থেকে ভাইবা শেষ, অর্থাৎ আজকে থেকে ভাইবা শেষ। এরপরে একত্রিশ তারিখ যারা ভাইবা অ্যাটেন্ড করতে পারেনি তাদের ভাইবা দিয়ে সকল ভাইবা শেষ হবে। ইতিমধ্যে তারা রুটিন প্রকাশ করে করেছে। যারা মিস করেছে ভাইবা দিতে পারেনি সময় মতো তাদের ভাইবা একত্রিশ তারিখ থেকে, অর্থাৎ এই একদিন তারাই ভাইবা নিয়ে শেষ করবে। এবং তাদের মিটিংয়ের বিষয় কি কি হতে পারে এমনটি the daily ক্যাম্পাসকে তারা একটি সাক্ষাৎকারে জানিয়েছে। সেই বিষয়টি কি সেটি আমি আপনাদের সামনে তুলে ধরব। এই মিটিংয়ের প্রথম যে বিষয়টি সেটি হলো আঠারোতম রেজাল্ট, অর্থাৎ তাদের এই মিটিংয়ের প্রথম আলোচ্য বিষয় থাকবে আঠারোতম রেজাল্ট কবে প্রকাশ করবে। এনটিআরসিএ খুব করে চাইতেছে যে তারা ঈদের আগেই ফলাফল প্রকাশ করার। আপনারা দেখবেন বিগত ফলাফলগুলোর দিকে তাকালে বুঝতে পারবেন যে রেজাল্ট প্রকাশের অর্থাৎ ভাইবা শেষ হওয়ার সাত দিনের মধ্যে ভাইবা ফলাফল অর্থাৎ চূড়ান্ত ফলাফল তারা প্রকাশ করেছে প্রকাশ করেছে। তাই আশা করা যায় ঈদের আগে চার জুন পর্যন্ত, যেহেতু আপনার সকল শিক্ষা প্রতিষ্ঠান সহ অন্যান্য প্রতিষ্ঠান খোলা রয়েছে, সেহেতু চার জুন তারা এই তারিখটি তারা বেছে নিতে পারে। চার জুন রেজাল্ট প্রকাশ হতে পারে। এটাতে সমূহ সম্ভাবনা রয়েছে, সমূহ সম্ভাবনা এটা বলে দিলাম। এখানে আরেকটি আলোচ্য বিষয় আছে, সেটি হলো যে যেহেতু রেজাল্ট আপনার, আমি আপনাদের এর আগে আরেকটি বিষয়ে বলেছিলাম আরেকটি ভিডিওতে, সেটি হলো যে আপনার ভাইবার রেজাল্ট প্রতিদিনের রেজাল্ট প্রতিদিনের রেজাল্ট প্রতিদিন ইনপুট দেওয়া হয়। তো তাদের নতুন করে রেজাল্ট তো রেজাল্ট শিট তৈরি করার কোনো ঝামেলা থাকে না। তো সেক্ষেত্রে তারা চার জুন রেজাল্ট প্রকাশ করতেই পারে, যেহেতু তাদের রেজাল্ট তৈরি করাই রয়েছে। তো এখানে তাদের মেরিট মেরিট লিস্ট প্রকাশ, আপনারা জানেন যে রেজাল্টের পরে তারা মেরিট লিস্ট প্রকাশ করে। এবং এখানে আরেকটি বিষয় আলোচনা হবে, সেটি হলো গণবিজ্ঞপ্তি। আপনাদের একটা বলে রাখি, বিশেষ কোনো গণবিজ্ঞপ্তি হচ্ছে না। বিশেষ অনেকে বলেছেন যে বিশেষ গণবিজ্ঞপ্তি হতো এক থেকে বারোতম যারা আছেন তাদের ক্ষেত্রে হবে, আসলে এটা হওয়ার সম্ভাবনা নেই। তাই আঠারোতম নিবন্ধন অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শুধু আঠারোতম দের চাকরি হবে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আঠারোতমদের চাকরি হবে, মানে সতেরোতম কিছু রয়েছে, বাট আঠারোতমদের বেশি চাকরি হবে। এবং আপনাদের আরেকটি বিষয় বলে রাখি, পঞ্চাশ থেকে ষাট হাজার জন ভাইভাতে পাশ করবেন। যারা পাশ করবেন তাদের সকলের চাকরি হবে ইনশাল্লাহ। যেহেতু এক লক্ষ প্লাস এক লক্ষ প্লাস শূন্য পদ রয়েছে। আমরা মিটিংয়ের পরে আরও স্পষ্ট বলতে পারবো যে কবে রেজাল্ট হবে এবং গণবিজ্ঞপ্তি কবে প্রকাশ হতে পারে। এই সম্ভাবনাগুলো আমরা এক তারিখের পর ইনশাল্লাহ আরও ডিটেলস আলোচনা করতে পারবো। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।